বন্ধুরা চলে এসো, আজ তোমাদের একটা দারুণ মাছ দেখাবো। এই দেখো হাঁড়িতে জাবানা আছে, কত বড় বড় ল্যাঠা মাছ। এই ল্যাঠা মাছের একটা দারুণ রেসিপি বানাবো। আমরা তো এই মাছকে ল্যাঠা মাছ নামেই চিনি, তোমরা কে কি নামে জানো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আজকে কি মা এই মাছটার কি সরষে বাটনা করবে?
না, সর্ষে বান্না তো প্রায়ই খাওয়া হয়, আর যেহেতু জ্যান্ত মাছ, এই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল বানাবো। পাতলা ঝোল খেতে দারুণ লাগবে। এই জ্যান্ত মাছ মারার একটা পদ্ধতি আছে, এই মাছকে ধরতে গেলে খালি স্লিপ খেয়ে পালিয়ে যায়। এর মধ্যে যদি একটু লবণ মাখিয়ে দেওয়া হয় তাহলে মাছগুলো দুর্বল হয়ে যায়, তারপরে এমনি ছাড়ানো হয়ে যায়। মাছের মধ্যে একটু নুন দিয়ে দিব। মাছগুলো কেটে নিয়েছি, এবার মাছগুলোকে ভালো করে চকটে চকটে ধুয়ে নেব। মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। আলু ফুলকপিগুলো কেটে নেব। ওই জলের মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিব। ফুলকপির মধ্যে যদি পোকা থাকে ওই নুন হলুদের এতে পোকা বাড়ি যায়। উনানটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিলাম। প্রথমে মাছগুলোকে ভেজে নেব। কড়ার মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা সরিষার তেল। এই মাছগুলোকে একটু কড়কড়ে করে ভেজে নিতে হয়। মাছগুলো একটু নরম তো, সেই জন্য আমি লাল করে ভালো করে মচমচে করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে তুলে রাখবো। ফুলকপিগুলো ভেজে নেব। দিয়ে দিব জিরা আর তেজপাতা। এই জিরা তেজপাতাটা তুলে রাখবো। এইটাকে বেটে তরকারির মধ্যে দিব। একটা শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়ন। এবারে দিয়ে দিব কেটে রাখা আলু। আলুটা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ, আদা, লঙ্কা বাটা আর টমেটো কুচি।
স্বাদ মতো দিয়ে দিব নুন, যেহেতু ঝোল থাকবে সেই পরিমাপ করেই নুনটা দিয়ে দিব, আর হলুদের গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার এতে পরিমাণ মতো দিয়ে দিব জল। আলু সেদ্ধ হবে, এরপরে ফুলকপি দেবো, সেটাও সেদ্ধ হবে, মাছ সেদ্ধ হবে, সেই মাপ করেই জলটা দিয়ে দিলাম, ঝোলও থাকবে। আলুগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ফুলকপি ভাজা। ফুলকপি আলু সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, এবারে ভাজা মাছগুলো দিয়ে দিব। তবে এই মাছগুলো দিয়ে বেশি টাইম সেদ্ধ করব না, যেহেতু নরম, সেদ্ধ করতে গেলে ঘাঁটা হয়ে যাবে। জিরা তেজপাতাটা যে ভেজেছিলাম সেটা বাটা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আলু ফুলকপি দিয়ে LathaMachherJhol হয়ে গেছে, আর তার সঙ্গে কিছুটা মাশরুম ভেজে নিয়েছি। এই দুটো রেসিপি আজ খাওয়া দাওয়া হবে। তো জ্যান্ত মাছের এইভাবে ঝোল করলে সত্যিই ভালো লাগে। আচ্ছা, খেয়ে দেখা যাক।
মাশরুম ভাজাগুলো কিন্তু খেতে দারুণ লাগে। মাছের ঝোলটা তো ভালো লাগছে, কিন্তু মাছটা খেয়ে দেখি মাছটা কেমন লাগে। ল্যাঠা মাছ খেতে কিন্তু দারুণ লাগে। সুন্দর। এইসব মাছ কিন্তু সারবিহীন মাছ, ওই জন্য খেতে আরও বেশি স্বাদ।
ঝিলের মাছ বাজারে সে মাছগুলো ততটা টেস্ট লাগে না, কিন্তু দাম অনেক নেয়। আর এই মাছগুলো তুলনামূলক দাম অনেক কম, আর টেস্টটাও দারুণ।
আর এর আগে তো ল্যাঠা মাছের সর্ষে বাটনা খাওয়া হয়েছে বা তেল ঝাল খাওয়া হয়েছে, এইরকম কিন্তু মা প্রথমবার রান্না করছে আর দারুণ কিন্তু খেতে লাগছে। তো আজকের ছিল আমাদের এই রান্না, তো খাওয়া তো দারুণ জমেছে আর খেতেও ভালো লেগেছে। তো ভিডিওটা আজ এতটা পর্যন্তই ছিল। তো তোমাদের সঙ্গে আবার পরে একটি ভালো ভিডিও নিয়ে দেখা হচ্ছে।